তো বন্ধুরা, আজ বানাবো গরুর মাংস দিয়ে আলু আর কচু দিয়ে। তো দেখুন, এখানে আমি 500 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি, আর এখানে আছে কচু, আলু, আদা রসুন, পেঁয়াজ। আমি এগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। তো দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। আমি এবারে কচু আর আলুগুলো একে একে ছেড়ে দেবো। এগুলোকে আমি একটু লাল লাল করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু পেঁয়াজ তো আমি দিয়ে দিয়েছি কড়াতে। তো এখন আমি এতে আদা রসুন দিয়েছি আর গরম মশলা দিচ্ছি। দিয়ে আমি একে আমি এরকমভাবে থেতো করে নেব। নিয়ে তারপরে মাংসটা ম্যারিনেট করব। দেখুন বন্ধুরা, মাংস আমি সেজে রান্না করব। তো আমি কীভাবে মাখাবো মাংসটা দেখে নিন। প্রথমে আমি আদা রসুন গরম মশলা যে থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, গন্ধরাজ লেবুর পাতা, এবারে মশলা দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব 1 চামচ। দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেখুন, খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার সামান্য আমি জল দিয়ে দেব। দিয়ে এবার আমি বসিয়ে দেব চুলোতে। দেখুন বন্ধুরা, আমি সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, তো মাংস দিয়ে কতটা জল বেরিয়েছে। তো আপনারা অনেকে কড়াই রান্না করেছেন, অনেকে মাটির হাঁড়িতে রান্না করেছেন, তো এরকমভাবে সিলভারের হাঁড়িতে একবার এরকমভাবে মাংস রান্না করে দেখবেন কত সুস্বাদু লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো এই লেবু পাতাটা দেওয়ার কারণ হচ্ছে এর গন্ধটা আলাদা, এর খুব সুস্বাদু একটা গন্ধ বেরোবে। তো আপনারা এইভাবে একবার মাংসটা ট্রাই করে দেখবেন।
এটাকে আমি একটু খুব ভালোভাবে কষা কষা করে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি যে কচু আলুটা ভেজে রেখেছিলাম সেইটা এবারে দিয়ে দেব। দিয়ে আমি 20 মিনিট মতন ভালোভাবে আরেকটু কষিয়ে নেব, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন কষানো আমার হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব, দিয়ে 30 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, মাংস রান্না আমার হয়ে গেছে। তো এরকম মাংসতে একটু ঝোল ঝোল রাখবেন আপনারাও, খেতে ভালো লাগবে।